হুই কিরে তুই ব্রিজ দেখি আম নৰচকে ব্রিজ দেখলে শরীর শক্তি আয় পরে তাইলে তুই এখন কি বাৰ তুই সামনে তো সর এই ব্রিজ টা এখন বাং লাঙ্গের আশা কইরা তো এই তোমরা খেলা করছ বল খেলছ আরে ভাই বলি তো খেলতেছি চোখ খেতে হইনি এটা কি না তা দেখি কিবে বে না দিবা আমি দেখাই সরো তোমরা এই যে এইভাবে রাখবা রাখার পর এই দেখো এই ছোট ভাই এই দেখো তো বলটা কত দূরে গেল আরে ভাই বললো এ দেখ আরে তোমরা খুঁজে নিয়ে এসো বল অনেক দূরে গেছে দেখাই যায় না কই সেনাতে দিছি থাকো তোমরা আমি যাই ওই মিয়া বল ফুডি আরছুন বাংলাদেশ ক্রিকেট টিম মানে এ বাংলাদেশ ক্রিকেট টিম বলে ব্র্যান্ড দুই দিন পরে গুহালয়া ভাত খাইবেরা